প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী দশ তারিখ থেকে শুরু হচ্ছে স্পেশাল এসএসসি প্রাইভেট ব্যাচ। আর এই প্রাইভেট ব্যাচে পড়ালেখার পাশাপাশি টিকটকে কন্টেন্ট বানানো শেখানো হবে।
আরে স্যার, টিকটকে কন্টেন্ট হয় না, টিকটকে তো দুই মিনিটে লিপসিং, তিন মিনিটে স্লো মো,
আরে হালাল বাবা, গাঁজা খায় পানি খাস নাই, গাঁজা খায় পানি খাস নাই, গাঁজা খায় পানি খাস নাই, গাঁজা খায় পানি খাস নাই। তাইলে আমি এতক্ষণ বানাইলাম এইগুলা কি?
সব টাকা কামানোর দান্দা।
এইসব কথা এত জোরে কইতো না, জোরে কইলে দামটা বন্ধ হয়ে যাইব।
এবার পড়াবেন সবে মায়া দেয় দান্দা।
এত কথা না কই আট ভিডিও এডিট করে টিকটকে আপলোড দিতে হইব, আমরা ছাত্রছাত্রী পামু কই? সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে থেকে তোমাদের শুরু হতে যাচ্ছে সেই স্পেশাল TikTok প্রাইভেট ব্যাচ। আসলে বাচ্চারা তোমরা সবাই কেমন আছাও? তোমরা কথা কইতে চাও আর আমি শুনতাছি না।
আমরা তো লিপসিং করতেছিলাম,
হালা হালা গাঁজা খায় পানি খাস নাই, গাঁজা খায় পানি খাস নাই, গাঁজা খায় পানি খাস নাই। এটা হলো সিরাজুল এন্টারটেইনমেন্টের প্রাইভেট ব্যাচ। এই জায়গায় পড়তে হইব আর পড়ে এ প্লাস পাইতে হইব।
এই স্যারের কাছে আয়া মনে হয় ভালোই করছি, এবার মনে হয় পরীক্ষা এ প্লাস পামু।
আমার লেওড়াটা ভাইবা এই স্যার এতে প্রতিবন্ধী টিকটকার।
বাচ্চারা, আজকে তোমাদের শিখাবো কিভাবে টিকটক ভিডিওর কন্টেন্ট বানাতে হয়।
এটা তো আমরা সবাই জানি। কন্টেন্ট দুই মিনিটে লিপসিং, তিন মিনিটে স্লো মো।
আরে না, দেশ ডিজিটাল হয়েছে, এখন আমাদের আপডেট লেভেলের টিকটকে কন্টেন্ট বানাইতে হবে।
তাইলে কি টেডি শার্ট পরে ভিডিও বানাই তুইব?
আরে না
তাহলে কি আপনার মতো জঙ্গলের মায়া নিয়ে আর নয় মিনিটের শর্ট ফিল্ম বানানো লাগবো?
স্যারে কি হারবাল টারবাল খায়নি? নয় মিনিট টেকে কেমনি?
এটা তুই স্যার টিকটক ভিডিওতে কমেন্ট করিস, তাইলে জানতে পারবি।
বাচ্চারা, এখন তোমাদের প্রতিভা যাচাই করা হইব। এবার তোমরা সবাই যার যার মতো একটা করে ডায়লগ দাও।
এই যুগের ভালোবাসার ধরন শুধুমাত্র শুক্রাণুর মরণ।
আরে ভাই, আমার তো কেউ দশ হালার পালা লাত্তি দিতেছে, আমার ডিম পাড়ে লাগছে। সবচেয়ে বড় কথা আমার বাহাত্তর লাখ টাকা, আর সবচেয়ে বড় কথা হলো আমি এখনো বিয়ে করি নাই।
বিয়া করেন না তো কি হয়েছে? নয় মিনিটের শর্ট ক্লিপ তো ঠিকই বানাইছেন।
এত কথা না কয়ে আমার আগে ডাক্তারের কাছে না, আমার বাহাত্তর লাখ টাকা। এবার কেটা ডায়লগ দেবা? ডায়লগ দাও।
স্যার আমি ডায়লগ দিব।
তুমি কি ডায়লগ দিলাম আমি তো শুনতেই পারলাম না।
স্যার আমি তো লিপ সিং করতেছিলাম।
হালার বালা, গাঁজা খায় পানি খাস নাই, গাঁজা খায় পানি খাস নাই, গাঁজা খায় পানি খাস নাই, গাঁজা খায় পানি খাস নাই। হালার বালা ডায়লগ শুধু গাঁজা খায় পানি খাও না।
আমি আর আপনার কাছে পড়বই না।
তোর মতো ছাত্র আমি পড়ামুই না।
আর শেষ ও গেলে বেতন দিব কেটা?
আর ভাই, আর পড়তে আর পড়তে
না, আমি পড়বই না, না পড়বই না আমি।
আরে ভাই যাইস না ভাই, তুই গেলে আমার প্রাইভেটে বেতন দিব কিনা? আরে এই বেতনের টাকা দিয়ে আমি টিকটকে কন্টেন্ট বানাবো আর এমবি কিনা আপলোড দিব। ভাই তুই দয়া করে যাইস না। তো বাচ্চারা, আমি তোমাদের এই কয়দিন যা যা পড়াইলাম এ এলে কেটে পারলে খাতায় ইনশাল্লাহ তোমরা সবাই এ প্লাস পাবা।
আমার লেওড়াটা পামু। এইবার পড়াইছেন টিকটকে হুদা কন্টেন্ট বানাই নাহি গেছেন।
এত কথা না কইয়া আমার বেতনটা ঠিক মতন দিয়া যায়। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আর কিছুক্ষণ পর শুরু হবে আমাদের সেই কাঙ্ক্ষিত এসএসসি পরীক্ষা। আর এসএসসি পরীক্ষায় অংশ নেবে হাজার হাজার শিক্ষার্থী। তাদের মধ্যে আমরা একটা হল পরিদর্শন করতে এসেছি। এখানের হলের ছাত্রছাত্রীদের প্রস্তুতি এবং তাদের পরীক্ষার অভিজ্ঞতা সম্পর্কে জানার চেষ্টা করব। তাহলে চলুন আপনাদের নিয়ে জানা যাক। সুপ্রিয় দর্শক, আমরা এখন এক পরীক্ষার্থীকে দেখতে পাচ্ছি, তার থেকে জানার চেষ্টা করবো তার পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে। হ্যাঁ ভাই, আপনার পরীক্ষার প্রস্তুতি কেমন?
তা আমার থেকে দেখছি পরীক্ষা আপনাদের চিন্তা বেশি। তো যাই হোক, আপনারা সবাই আমার TikTok ফলো করবেন।
মান সম্মান আর কিছু রইল না, প্রতিবন্ধী টিকটকারের সামনে বসছি। তো যাই হোক দর্শক, এবার আমরা খুঁজতে খুঁজতে পেয়ে যাচ্ছি এক সুন্দর আপুকে, তার থেকে তার পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে জানার চেষ্টা করব। হ্যাঁ আপু, আপনার মুখে এগুলো কি?
একটু মেকআপ করে আসছিলাম তো অতিরিক্ত গরমে, তা দিয়া দিয়া পড়তাছে।
মেকআপ কি করা করছে আসলে আপু, এগুলো মেকআপ নাকি ময়দা? তারপরেও জানার চেষ্টা করবো। আপু আপনার নাম কি?
তা আপনাকে বলতে যাবো কেন?
আপু আমি সাংবাদিক।
ও সাংবাদিক।
তো আপু আপনার নাম কি?
আমার নাম
হ্যাঁ আপু, আপনার নামটা কি?
আমার নাম উমা রানী।
কি মা রানী?
উমা রানী।
গোলামের ফুতাইন রে।
দেখ পরীক্ষা কি আসছো?
রেজাল্ট হেই আবার তুমি জানলো কেমনে আব্বা?
এত কথা না করে রেজাল্ট দেখ।
রেজাল্ট
ফেল। এই এত টাকা খরচ করলাম, হ্যাঁ বড় ফেল।
না না, আজকে তো আমার রেজাল্ট দেওয়ার কথা, আল্লাহ জানে কি হয়েছে রেজাল্টের অবস্থা।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, জীবনে অনেক পাপ করছি মাওলা, এমন পাপ আর দুনিয়াতে আর মনে হয় কেউ করে নাই মাওলা। সব গুনাহ ক্ষমা করে মাওলা, দয়া কইরা মায়া কইরা মাওলা, এইবারের মতো পরীক্ষাটা পাশ করাই দাও মাওলা। উঠে নাও, খালি উঠে নাও আল্লাহ, আর কিছু চাই না, খালি এইবারের মতো পরীক্ষাটা উঠে নাও আল্লাহ। আল্লাহ, আজ জীবনে কোনোদিন মিমের দিক ঘুরে তাকাম না আল্লাহ। আর সুমাইয়ের জীবনও মেসেজ দিব না আল্লাহ। সুমাইয়া কেটে তা তো আমি আজকে তো নেই ভুলে যাবো আল্লাহ। আল্লাহ, আর জীবনে কোনোদিন টুম্পার দিকে ঘুরে তাকাবো না আল্লাহ। টুম্পা কেটে তাও ভুলে যাম গা আল্লাহ। দয়া করে মায়া করে এবারের মতো খালি পাঁচটা করাই দাও আল্লাহ। আল্লাহ, আর জীবনে কোনোদিন পিঙ্কির দিকে তাকাবো না আল্লাহ। পিঙ্কি কেটে তা তো আমি আজকে রাইতে তো নেই ভুলে যাম না আল্লাহ, থুকু এখন তো নেই ভুলে যাম আল্লাহ। দয়া করে মায়া করে আবার খালি এইবারের মতো মেট্রিক পরীক্ষাটা পাশ করাই দাও মাওলা। আর জীবনে কোনোদিন আমি ওই স্কুলের মাইয়া দেখতে নিয়ে স্কুলে যাম না আল্লাহ। আল্লাহ, দয়া করে মায়া করে এইবারের মতো পরীক্ষাটা পাশ করে দাও আল্লাহ। আল্লাহ, স্কুলের ক্লাসেস দিয়ে আর পড়লাম না আল্লাহ। আল্লাহ, রিয়া কেডা তা তো আমি এখন তো নেই ভুলে যাবো আল্লাহ। রিয়া রে আর জীবনে আমি কল্পনা করবো না আল্লাহ। আল্লাহ, আর জীবনে কোনোদিন আল্লাহ ক্রমে ঢুকবো না আল্লাহ। এইবারের মতো খালি আল্লাহ, এইবারের মতো খালি পাঁচটা করাই দাও আল্লাহ। আল্লাহ, আর জীবনে কোনোদিন আল্লাহ আমি রিক্তার দিকে ঘুরেও তাকাম না আল্লাহ। রিক্তা কেটে আমি তো এখন তো নেই ভুলে যাম আল্লাহ। এরপরে দয়া করে মায়া করে আল্লাহ এবারের মতো খালি মেট্রিক পরীক্ষাটা পাশ করে দাও আল্লাহ। আমি প্লাসও চাই না, গোল্ডেনে প্লাসও চাই না আল্লাহ। আমি আর খালি পাঁচটা করে দাও আল্লাহ এবারের মতো আল্লাহ। দয়া করে মায়া করে আল্লাহ পাঁচটা করে দাও খালি আল্লাহ। এইবার খালি পরীক্ষাটা পাশ করলে হয়েছে আল্লাহ। আর জীবনে কারো কাছে রামজাম চুরি করে খাম না আল্লাহ। আল্লাহ, আর জীবনে কোনোদিন পাপ কাজ করবো না আল্লাহ। আল্লাহ, আর জীবনে কোনোদিন আখ খেতে যাক চুরি করে খাম না আল্লাহ। খালি এইবারের মতো পরীক্ষাটা পাশ করে দাও আল্লাহ। আল্লাহ, এইবারের মতো খালি পরীক্ষাটা পাশ করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু এসএসসি রেজাল্ট দেওয়ার তারিখ। আজকে আমরা খুঁজতেছি কোনো পরীক্ষার্থী কিংবা পরীক্ষার্থীর গার্জিয়ানকে পাই কিনা। চলুন বিশ্রে দেখা যাক কাউকে পাই কিনা তার সন্তান অথবা তার এসএসসি রেজাল্ট সম্পর্কে জানার জন্য।
হালার পোলাহান এত রূপ এত রই এ পিয়ারা খায়, এ পিয়ারা খায় ওরা কি মজা পায়, সকলে আর পারতাছি না।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এক কাকাকে পেয়ারা পাতা আছে, যা দেখি। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
আপনার পোলায় বলে মেট্রিক পরীক্ষা দিল, আজকে তো মেট্রিকের রেজাল্ট দেবো, জানেন না?
হ, কি কইতেছেন বাবা?
আপনি জানেন না আপনার পোলা কোথায়?
না, ও তো সকাল তো বাড়িতে নাই।
তাহলে বিশ্রে দেন তাড়াতাড়ি কাকা, আজকে তো মেট্রিকের রেজাল্ট দিব, আপনার পোলায় কি পাইছে?
ওরে বল আজকে রেজাল্ট দিব, তুই আমার কাছে নাই, ওরা আজকে পাইয়া লই। তোর বলা রেজাল্ট দেওয়ার কথা তুই আমার কাছে নাই কেন?
আমার মোবাইল নেই, আমি রেজাল্ট দেখবো কেমনে?
তুই কেমন করছিস তোর
ফেল।
কি করলি ফেল? আজকে তো পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা বন্ধু, তুমি জিগায় দেখি রেজাল্ট দিছে। হ্যালো বন্ধু, আজকে বলে পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা, দেখিস আমি কয় বিষয় ফেল করি, ভালো লাগে থাকুম তো পরীক্ষার রেজাল্ট দেখতে পারুম না। বিষয় ফেল করলে কবি তুই বাস। তাই ভালো থাকিস বন্ধু, পরীক্ষার রেজাল্টটা জানাইস।
বন্ধুগুলো রেজাল্ট দেখতে লেগে দেখি ও কি পাইছে আর আমি কি পাইছি। হালাই করছে কি হালাই দি সব করা ফেল, ওখানে কি কইম আমি। হ্যালো বন্ধু, তোকে পুরা পরিবার বাস,
কি পুরা পরিবার বাস কেমনে কি কর?
যেই কয় বিষয় ফেল করছে ওই কয়জন তোর পরিবারও নাই।
সুপ্রিয় দর্শক, খুঁজতে খুঁজতে আমরা পেয়ে যাচ্ছি আরেক ভাইকে মেট্রিক পরীক্ষা দিচ্ছেন, তাদের তার সম্পর্কে জানার চেষ্টা করব। এই যে ভাই, আপনি কি মেট্রিক পরীক্ষা দিচ্ছেন?
ভাই বলেন। হ্যাঁ ভাই দিছি,
ভাই আপনি কি পয়েন্ট পাইছেন?
আমি এ প্লাস পেয়েছি।
তাইলে তো মনে হয় ভাই আপনি অনেক ভালো ছাত্র।
নিজের ছাড়া আমি কি নিজে করা যায়? অনেকজনে করতে হয়।
ভাই আপনার এই ই প্লাস পাওয়ার পিছনের কারণটা কি আমাদেরকে একটু বলতে পারবেন?
ভাই পরীক্ষার আগে একটু ডলা খেয়ে গেছিলাম,
ভাই এটা খাইলে কি সব পড়া পারা যায়?
এটা খাইলে সব পুরো চোখের সামনে ভাসে।
ও তাইলে আপনি আবার তাইলে এ প্লাস পাইলেন কেমনি?
এইটা খাই আবার রেজাল্ট দেখছিলাম।
সুপ্রিয় দর্শক, একটু আগে যার সাক্ষাৎকার নিয়েছিলাম তা আপনারা ভুলে যান, আর এখন আমরা আরেকজনকে খুঁজে পেয়ে গেছি, তার কাছ থেকে জানার চেষ্টা করবো তার এসএসসি পরীক্ষার রেজাল্ট সম্পর্কে। এই যে ভাই, আপনি কি এসএসসি পরীক্ষা দিয়েছেন?
হ্যাঁ, এসএসসি পরীক্ষা দিয়েছি,
ভাই আপনি কি পয়েন্ট পাইছেন?
ফোর পয়েন্ট ফাইভ জিরো পাইছি।
তাহলে তো ভাই মনে হইতেছে আপনি অনেক পরিশ্রম করে পড়ছেন। ভাই আপনার এই পরিশ্রম করে পড়া আর রাত জাগার পিছনে কারণটা কি?
ভাই আমরা গরিব মানুষ, আমাকে ঘরে কোনো লাইট মাইট নাই,
ও ভাই, তাহলে আপনি আবার রাত জেগে পড়লেন কিভাবে?
সময়ের উপরে আগুনের রাত জেগে বসি।
আচ্ছা ভাই, এই সময়টা কি ভাই কি জানতে পারি?
সব কথা সবাই জানতে হয় না ভাই, আপনারা তো চেনা চেনা লাগে, আপনারা কোনো জায়গায় মনে হয় দেখছি।
ভাই আমার দেখবেন কই, আমি তো এখানে নতুন আইছি।
তুই এই যে TikTok প্রাইভেটের মাস্টার, তোর লেগেই তো আমি ফেল করছি, আর সমাজে মুখ দেখাইতারি না।
তো গাইস, কেমন লাগলো আজকের ভিডিও? ভিডিওটা ভালো লাগলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর ভিডিওটা এখনই আপনার যে বন্ধু এসএসসি পরীক্ষা দিচ্ছে তাকে শেয়ার করে দিন। আর তা যদি আপনি এসএসসি পরীক্ষা দিয়ে থাকেন তাহলে জানান আপনার ফল কী হলো, কমেন্টে জানাতে পারেন কি পয়েন্ট পাইছেন অথবা জিপিএ কত। আর আপনার জন্য শুভকামনা রইল। আশা করি ভিডিওটা ভালো লাগছে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।